নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন এস এস Star News. দেখে নেওয়া যাক আজকে এর গুরুত্বপূর্ণ খবর। শীতে কাবু জনজীবন, হাড় কাঁপানো ঠান্ডায় বিপর্যস্ত রাজ্য। সমগ্র পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়ন দ্রুত গতিতে চলছে এবং বিশ্ব উষ্ণায়নের অন্যতম প্রভাব হলো বিশ্ব হিমায়ন। আমরা আস্তে আস্তে বিশ্ব হিমায়নের দিকে এগোচ্ছি। দক্ষিণ বঙ্গোপসাগরে অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে একটি নিম্নচাপ। সেই নিম্নচাপের আকর্ষণে উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে বিগত পনেরো দিন বায়ু প্রবাহিত হয়ে আসছিল উত্তর পূর্ব দিক থেকে। স্বাভাবিকভাবে উত্তরে হিমশীত বায়ু প্রবেশ করার জন্য ওই অঞ্চলটি এতটা বেশি ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়েছে শুধুমাত্র দক্ষিণ ভারত নয়, সমগ্র উত্তর ভারতে ও প্রবল শীতের কবলে চলছে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি শেখ সাবিরকে ভূবিজ্ঞানী ডক্টর সজীব কর কি জানিয়েছেন সেটা আমরা তুলে ধরব।
বস্তুত দেখুন, এই মুহূর্তে সমগ্র পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়ন দ্রুত গতিতে চলছে এবং সেই বিশ্ব উষ্ণায়নের অন্যতম একটা প্রভাব হলো বিশ্ব হিমায়ন। আমরা আস্তে আস্তে কিন্তু সেই বিশ্ব হিমায়নের পথে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে একটা নিম্নচাপ এবং সেই নিম্নচাপের আকর্ষণে উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে বায়ু অত্যন্ত সক্রিয় বিগত প্রায় পনেরো দিন ধরে। কিন্তু অত আটচল্লিশ ঘন্টা ধরে বায়ু প্রবাহিত হয়ে আসছে উত্তর পূর্ব দিক থেকে। স্বাভাবিকভাবে উত্তরে হিমশীতল বায়ু প্রবেশ করার জন্যে এই অঞ্চলটাতে এতটা বেশি ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়েছে শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গে নয়, তার সাথে সাথে সমগ্র উত্তর ভারতে প্রবল শীতের মানে কবলে চলে এসেছে। এখন স্বাভাবিকভাবে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে বঙ্গোপসাগরে এলনিনোর অবস্থান এবং তার সাথে সাথে এলনিনোর স্থানান্তরের ফলে লানিনা অত্যন্ত সক্রিয় অবস্থায় এসে পৌঁছে গেছে এবং স্বাভাবিকভাবে এই লানিনা চক্রের প্রভাবে আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের নিম্নচাপের আকর্ষণে এই বায়ু অত্যন্ত সক্রিয়, যার ফলে কিন্তু পরবর্তী আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা আরও নিম্নমুখী হবে এবং দ্রুত গতিতে নেমে আসবে নিচের দিকে। এবং আটচল্লিশ ঘন্টা পরে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং নদিয়া এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা কিন্তু আট ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কলকাতার তাপমাত্রাও দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে এই জলবায়ু পরিবর্তনের পথ ধরে দূষণের মাত্রা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে, যে কারণের জন্য সৌরতাপ বিকিরণের মাত্রাও উল্লেখযোগ্যভাবে বেশি। এই দুটোর প্রভাবে আলটিমেটলি কিন্তু এই প্রবল শীতলতা, আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছিলাম যে বিশ্ব উষ্ণায়ন মানে কিন্তু আমরা ধীরে ধীরে বিশ্ব হিমায়নের পথে এগিয়ে যাব। বাস্তবিক ক্ষেত্রে সেই ঘটনা সঠিকভাবেই ঘটছে। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর গোলার্ধের বিস্তীর্ণ অঞ্চলে বিভিন্ন স্থান থেকে হিমবাহগুলো গলে যাচ্ছে, অপরদিকে শীতের দাপটও কিন্তু তেমনি আস্তে আস্তে এগিয়ে আসছে, যার ফলে যে সমস্ত অঞ্চলগুলোতে অতীতে কখনো বরফ পড়তো না সেই সমস্ত অঞ্চলগুলোতে তুষারপাত ঘটতে শুরু করবে এবং স্বাভাবিকভাবে আমরা দেখতে পাবো যে আমাদের ভারতবর্ষেরও উত্তর প্রান্তে যে পরিমাণ তুষারপাত হতো তার থেকে তুষারপাতের মাত্রাও উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। ফলে সব কিছু মিলিয়ে আলটিমেটলি এটা একটা কিন্তু বড়সড় বিপর্যয় বলা যেতে পারে এবং এই বিপর্যয় চলতে থাকবে আগামী জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত। তারপর ধীরে ধীরে তাপমাত্রার মাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও ফেব্রুয়ারির প্রায় লাস্ট উইক পর্যন্ত এই শীতলতার প্রভাব কিন্তু এবছর থেকে যাবে।
আপনার নাম?
ডক্টর সুজীব কর, ভূবিজ্ঞানী।